হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো টিউবারটি কেমন শিকড় এলে বা কেমনভাবে স্প্রাউট করলে আপনারা বসাবেন। চলুন তো দেখিয়ে দিই। এই যে একটি টিউবার আছে, দেখুন টিউবারটি থেকে খুব সুন্দরভাবে স্প্রাউট করেছে। টিউবারটি রানার ছেড়ে দিয়েছে প্রায় বলতে গেলেই চলে। প্রত্যেকটা শিকড় ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এই শিকড়টি বসিয়ে দিলে, মানে এই টিউবারটি বসিয়ে দিলে খুব অনায়াসে ধরে যাবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিউবারটি হয়তো বলবেন কালো হয়ে গেছে, কিন্তু দেখুন আপনাদেরকে আমি কেটে দেখিয়েছি, টিউবারটি কালো হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু টিউবারটি ভালো আছে। তো সব সময় টিউবার যে একটু কালচে হয়ে গেলেই যে খারাপ হয়ে যায়, এটা কোনো ব্যাপার না, আপনাদের এটা মাথায় ধরে নিতে হবে। এবং টিউবারটি এটি যদি লাগিয়ে দেন, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে গাছটিতে যে পরিমাণ গ্রোথ নেবে আপনি ভাবতেও পারবেন না। এবং আপনার এই গাছটি কোনো পচার চান্স থাকবে না টিউবারটি, না কোনো রকমভাবে কোনো ক্ষতি সাধন হওয়ার চেষ্টা থাকবে। এবার চলুন দেখিয়ে নিই আপনি অন্য কোনো টিউবারগুলো আপনারা যেরকম পান। এই যে দেখুন একটা টিউবার আমার কাছে আছে, ওইটা কিছুদিন ধরে ভাসানো আছে জলে। তো এই টিউবারটি আপনি যদি প্রতিস্থাপন করে দেন বা মাটির মধ্যে লাগিয়ে দেন, এই টিউবার থেকে যেহেতু শিকড় বের হয়নি, তো এই টিউবারটি পচে যাওয়ার চান্স খুবই বেশি থাকবে। তাই আপনাদিকে একটাই কথা বলবো, যদি ভালো গাছ করতে চান, যদি গাছের ভালো গ্রোথ চান, প্রথমে যে লাগানোর পরে মানে গ্রোথ চাইছেন, তো তখন টিউবারটিকে ভালোভাবে স্প্রাউট করানোর পরেই তবেই গাছটিকে প্রতিস্থাপন করুন।